আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে আপনাদেরকে আমরা একটা বাগান ঘুরিয়ে দেখাবো। বাগানের পাশেরই একটা পুকুরে দেখতে পাচ্ছেন ডাহুক পাখিটি তাদের তার বাচ্চাকে নিয়ে খেলা করছে। বাড়ির ভিতরের বেলগাছ এখন সবুজ হয়ে আছে। আর ওই যে আমরা বেলগাছের নিচে দরগার কাছে, জানেন এই গাছটিতে অনেক বেল ধরে, খেতেও খুব সুস্বাদু। গাছটি বাবলু আঙ্কেলদের বাড়িতে রয়েছে। এই বাড়িতে খেলা করতে আমাদের খুব ভালো লাগে। এখন বেল গাছের ডালে ডালে ফুল চলে এসছে। এপ্রিল মাস থেকে এই বেলগুলো খাওয়ার মতো হয়ে যায়। দেখেছেন কত বেল ধরেছে, দেখতে দারুণ লাগছে। এই যে বেদানার গাছ, এটা মেহেন্দি গাছ। আম্মু এই গাছের পাতা উঠিয়ে নিয়ে যায়। গাছে ফুল এবং ফল দুটোই দেখতে পাওয়া যাচ্ছে। মেহেন্দি পাতা এভাবে তুলতে হয়। আমার আম্মু মেহেন্দি পাতাগুলো তুলছে। পাতা মেহেন্দি দিয়ে হাত রাঙানো খুব ভালো লাগে। আম্মু আপনি একটু বলেন।
আর এই মেহেন্দি পাতা চুলে দিলেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। মাথা ঠান্ডা থাকে, চুলে শাইনিং আসে, আর পাকা চুলগুলো একেবারে লাল হয়ে যায় খুব সুন্দরভাবে। আর এই পুরো বাগানটা হচ্ছে আমাদের এক দাদার। তিনি খুব যত্ন সহকারে এবং আদরের সাথে
এই বাগানটা তৈরি করে চলেছেন। হুম আমি কিছু মেহেন্দি পাতা ভেঙে নিলাম।
ভাই কোথায় গেলেন? ওয়াও, কত লেবু ধরে আছে, প্রতিটি ডালে ডালে লেবু। ভাই আর আমি এখানে খুব এনজয় করছি।
হুম।
এই বাগানে বিভিন্ন ধরনের আমেরও গাছ আছে, বারো মাসি আম গাছ, মালটা ফল। এই দেখুন বর্তমানে একটি হারিয়ে যাওয়া ফলসা ফলের গাছ। প্রতিটি গাছে ডালে ডালে কত ফল ধরছে। এগুলো কিন্তু বাবলু আঙ্কেলের পরিশ্রমের ফল।
দেখো। হ্যালো। হুম।
ভাই আর আমি গাছ থেকে ফলগুলো পেড়ে খাচ্ছি। এই ফল কিন্তু বাজারে খুব একটা দেখা যায় না, সাইজে ছোট কিন্তু খেতে খুব সুস্বাদু।
পুকুর পাড়ে কাঁঠাল গাছ, আরও একটি উপকারী ডুমুর গাছ, আনারসের চারা। এই দেখুন কত আম, থোকাই থোকাই আম। আম আমগুলোর নাম কি?
এটা হচ্ছে সিঁদুরে আম, পেকে গিয়ে একেবারে সিঁদুরের কালার চলে আসে।
দেখতেও ভারী সুন্দর লাগছে।
আর এটা হচ্ছে আশিনা আম, এই আমেই কিন্তু বিদায় নিয়ে যায় আমের সিজন।
এই দেখুন পটলের বাগান, বেশ কিছুদিন থেকে পটল ধরা শুরু হয়ে গেছে। এটা হলো কয়েদ বেলের গাছ, কয়েদ বেল ধরা শুরু হয়ে গেছে। এই দেখুন চৌবাচ্চায় পদ্ম ফুলের চাষ করা হচ্ছে। মনে রাখবেন পদ্ম ফুল কিন্তু আমাদের জাতীয় ফুল। আর এই হলো মিষ্টি তেঁতুলের গাছ, মক্কা থেকে তেঁতুল এনে এই চারাটি তৈরি করা হয়েছে। অনেক ফুল ধরেছে, আর মিষ্টি হওয়ার জন্য তেঁতুলগুলো পাখিতে খেয়ে নেয়। আজ এই পর্যন্ত, বাগানের বাকি অংশ অন্য আরেকদিন দেখাবো। ফিরে আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। জয় হিন্দ।